এই রোজার একটা পবিত্র মাস, এই 30টি দিন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে হবে, ভালো কাজ করতে হবে। যাই হোক, 12 মাসে এক মাসই আর রমজান মাসে নাকি বলে শয়তান ছুটিতে থাকে, খালি দায়িত্ব দিয়ে যায় বলে ব্যবসা বাণিজ্য লাগে। এই ব্যবসা বাণিজ্য এক মাস না করলে কি হয়? যাই হোক, ভালো হয়ে গেছি, ভালো হয়ে যেতে হবে। এই একটা মাস দেখি।
এত কষ্ট করে রোজার একটা মাস, সবাই রোজা কালাম থাকে, রোজা মোজা, আমরা রোজা মোজা থাকতে এমনি বাড়ি কাছে ভাত খাওয়া লাগে। তারপর কি করা যায়, দেখি বাকি মাস খাওয়া যায় না, যে মানুষজন দেখলে কেন ওইটা রোজা নেই, আমি আবার কি করবো?
100 বার করা হয়ে গেছে। কত মানুষের গাছে এত সুন্দর সুন্দর করে ডাব ঝুলতেছে, কি করা? রমজান মাস হতেও পারবো না নে, যেহেতু একটা মাস ভালো তো হতেই হবে, ভালো হবো 30 দিনই তো হয়ে যায়। খারাপ মানুষের দিক তাকানো যাবে না, ভালো।
আসতে দেখাও না দেখার ভান করলে যাও।
আয় চাচা, এটা কথা বললেন আপনি, আপনার দেখে আমি না দেখার ভান করতে পারি কোনোদিন? হাজার হলেও আপনি চাচা হন আমার। আমি সত্যি চাচা খেয়াল করিনি চাচা। তো কি কি অবস্থা, দিনকাল কেমন কাটছে চাচা? রোজা টোজা আছেন নাকি?
বাসতে রোজা মোজা থাকা আমার দ্বারা হচ্ছে না, ওই ভুল ভাল করে যা কিছু খাই ফেলি, বুঝলো না বুড়ো বয়সে এখন কি রোজা থাকার মতন বয়স আছে? বাসতে তোর মেয়ে দেখতে হাতে মাথায় আবার টুপি, কোনতে এলি?
এটা রোজার রমজান মাস বোঝেন না, গেছিলাম একটু নামাজে, নামাজ টামাজ পড়িয়ে আলাম, ভালো হয়ে গেছি। এই একটা মাস খুব পড়বন নামাজ, এই একটা মাস ভালো, একটা মাসের জন্য ভালো হয়েছি তো, তা পরে কি হবে কি না হবে তা পরে আমি বুঝতে পারছি না। এই তসবির অত্যন্ত ফজিলত শুনলাম, আর যেহেতু এবাদতের মাস, খালি তো বোঝেনি তো। আর আপনার কি সে আগের অভ্যেসই আছে? আপনার তো আমি ছোটতে দেখতে দেখতে আসতেছি যে ওই মসজিদে আমাকে খেদা দিয়ে আপনি আগের কাতারে যাই বসেন, পরে শুনি যে আপনি রোজা আইনেন। এই ইফতারি খাওয়ার জন্য নিজের ব্যক্তিত্ব বিক্রি করা কোনো কথা? নিজের ব্যক্তিত্ব বিক্রি করবেন কেন? এটা সারা দিন কয় ঘন্টা রোজাটা থাকবেন, তারপরে আগে সামনের কাতারে যে বসেন কোনো আপত্তি নেই। যাই হোক চাচা, থাকার চেষ্টা করেন, সবকিছুই সম্ভব। নিজে চেষ্টা করলে সবকিছুই সম্ভব। রোজা থাকার চেষ্টা করেন, ভালো হয়ে যান, বুঝেছেন? আগে যাই যাই করেছেন সব ভুলিয়ে যান। এই ইবাদতের মাস, একটা মাস আল্লাহর কাছে দোয়া করেন যাতে আল্লাহ আপনার অতীতের গুনাহ কটা মাফ করে দেয়, বুঝেছেন? এসব মানুষের কাছে শুনেন না যে আমি পারি না, এসব সব ফাও, বুঝেছেন? মানুষ চেষ্টা করলে এমন কোনো জিনিস নেই যে পারে না। যাই হোক, ভালো হয়ে যান আর আমার জন্য দোয়া করিয়েন, বুঝেছেন? ভালো হয়েছি একটা মাসের জন্য দোয়া করবেন যাতে একটা মাস 30টা রোজা করতে পারি, সে তৌফিকটা আল্লাহ যেন দেয়। আজকে দিয়ে 4টে রোজা হইলো, তো আপনি কি করছেন? কালকে থেকে কি রোজা থাকবেন?
ভাসতে রোজা মোজা তো সাইডে চলিয়ে গেছে, আমি 30টা করবো না।
আর যাব না বেগুন তুলিতে।
তুই আমার জন্য একটু মাঝে মাঝে দোয়া করিস আর মসজিদে ভালো করে বেশি করে দোয়া করে দিস, যাতে আমি 30টা রোজা করতে পারি, বুঝছিস?
চাচা, 4টে রোজা আজকে দিয়ে রানিং, আপনি এরপরে কিভাবে 30টা রোজা থাকবেন? কি আপনার না, আপনার দিয়ে হয় না, বুঝেছেন? আপনার দিয়ে হবে না, না দোয়া দিয়ে সবকিছু হয় না। আপনার দোয়া আমি করলে কিভাবে কাজে লাগবে? তারপরেও করবো না, যান। আর কালকে তো জন্য রোজা থাকেন কল যাই দেখি তো সে ইফতারি করতে সে সবার আগে আগে যান, এমন পেলি জানি সোনার টুকরো মুখটা এমন পেলি শুকর আগে মনে হচ্ছে খাই না 30 দিন কিছু।
হাতে নাতে পড়লাম ধরা, হাতে নাতে পড়লাম ধরা সর।
যাই হোক, আমি চললাম, যান।
ভাসতে তুই ছোট মানুষ হয়ে ছোটের পর বড় একটা অপমান করে দিলে, কিছু মনে করলাম না। যাও, কালকে তো আমি রোজা থাকবো না, আমি বিদায় নিলাম।
রোজা রমজান মাস চলে এলো, জীবনে তো খুব শয়তানি করেছি, খারাপ কাজ মেলা করেছি, আর খারাপ কাজ করবো না। সব রোজা রমজান মাসে ভালো হচ্ছে, আমি ভালো হয়ে যাবো।
ডাব তো রোজার আগের দিন চুরি খেয়ে খাইছি, ডাব আর খাবো না। কেউ যদি কয় তাও ডাব চুরি করতে যাবো না। যদি চুরি করতেই হয় করলাম একবার ঈদের পরের দিন বা ঈদের আগের দিন, সে তো আর রোজা থাকা লাগবে না ঈদের দিন, কোনো সমস্যা নেই। আর দেখি লাভের কেউ আছে নাকি, পরে যে কয়টা সৎ বুদ্ধি দিকে কাজে লাগবে না।
যে মুনি আজ বলে মসজিদে বিরিয়ানি দিবি, তা বেশি লোকের কাজ করা যাবে না, আজ আমরা দুই প্লেট খেয়ে খাবো তাহলে।
শুনলাম তো তাই। দুই প্লেট ওই তো হবে, ভালোই হবে।
তাই
ভাই আসসালামু আলাইকুম।
আর সূর্য যখন বাইরে উঠেছে রে, সিধা সালাম দিচ্ছে।
পশ্চিম না পূর্বে
এই যে ভাই, মানুষ ভালো হতে চাইলেও তোমার মতো মানুষের জন্য ভালো হতে পারবে না। বলছো আমি এখন 5 ওয়াক্ত নামাজ কালাম পড়ি। এই রোজার একদিন আগেও ডাব চুরি করেছিলাম, কেবল প্রতিজ্ঞা করলাম আর ডাব চুরি করবো না। বলছো যা করবো না করবো ঈদের পরে। আর তোমরা কি করছো? আমি ভালো হতে পারিনি। এই যে কেবল আমি নামাজ পড়ি এলাম।
নামাজ তো পড়া দেখি নে, আবার সেই রমজান মাস আসলেই তোমার ওই সামনের কাতারে তো আগে আগে দেখি, আবার নামাজ শেষ হওয়ার আগে দেখি সুন্নত নামাজ না পড়ে তো বাইরে হয়ে যাও।
আরে ওই আমার মাঝে মাঝে বাড়িতে ডাক দেয় তো, এই জন্যই চলে যায়, তাছাড়া
সত্যি কথা হইলেও ইফতারি খাওয়ার জন্য যাও, ইফতারি খাওয়ালে চলে আসে
হ্যাঁ ঠিক ঠিক।
না আমি ওইসব কাজ করে নেবো।
না।
আমি এখন ভালো হয়ে গেছি, তোমরা 5 ওয়াক্ত নামাজ কালাম পড়বা, সত্যের পথে চলবা, বলছো কেউ কোনো ক্ষতি মতি করবা না, আমার মতন ভালো হয়ে যাবা।
দেখে কি মনে আসছে, পাঞ্জাবি পরা টুপি পরা নামাজ না পড়ে ঘুরে বেড়াচ্ছে।
এই যে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি
আমি তো শুরু করেছি একদিন, আজকে তো মসজিদে দেখলাম না।
কিটা থাকে না রে, মসজিদে কার পাওয়া যায় না,
মসজিদের পিছনে কাতারে মনে হয় ফাঁকা আসলে।
ছিল না, থাকে না। আচ্ছা কোনে যাচ্ছ, যাও, আমরা গেলাম তাহলে।
এর মতন মানুষজনের জন্যই ভালো হওয়া যাবে না। যাই হোক,
পাল পাল আজকে ক্লাবে একটাও আসেনি। আজ কোনো কি দাওয়াতই পেলেও আমি তো আজকে কোনো দাওয়াত পেলাম না। আজকে রোজা মাসে একটা লেগে লেগেই যাচ্ছে, পেটের ভিতর ব্যথা আসছে। কি করবো, রোজা না থাকলেও তো হয় না। বাড়ির সবাই রোজা থাকে, আমি রোজা না থাকলেও ওই একই কেস, বাসি খাতি হয়, কষ্ট হলে ওই জন্য রোজাটা থাকি। পাল পালায় জালি তো এসে রাত্রিরে একটা ধান্দা মান্দা করা যায় তো, ডাব হয়েছে বলে কার কাছে সেই পরিবেশ করা যায়নি, কারো পায় নাই দেখেন।
কিরে তুই হেনা দাঁড়া দাঁড়া কি ভাবতেছিস?
ও তো ভাবা হয় বাদ দাও। আমি এই যে কেবল প্রতিজ্ঞা করলাম যে কালকের নাকি আজকের আর ডাব মাপ চুরি করবো না। হ্যাঁ, ভালো হয়ে যাবো। যা ডাব মাপ চুরি করার ঈদের আগের দিন না পরের দিন চুরি করবো, চুরি করে পেট ভরে খাবো। একটা মাস রোজা থাকতে হবে, বুঝেছিস? আর মসজিদে তো ইফতারি দিচ্ছে, পেশার কিছু ইফতারি খাবো আর তিরিং বিরিং করে বেড়াবো। Heavy nice to beautiful short হবে।
ঠিকই কইছি, আমিও ভাবতেছিলাম যে ডাব চুরি করে খাবো, কিন্তু তুই যেহেতু বললি, খালি এক কাজ কর, সব ডাব কয়টা কার কোন গাছে ডাব আছে কয়টা সব গুনিয়ে রাখি, গুনিয়ে রাখিয়ে চান রাত্রি ইফতারি টিফতারি করে বেরিয়ে আমরা মিশন। একটা মাসই তো কোনো ব্যাপার না, কষ্ট মষ্ট কাটাতে হবে। নাকি ভুলভালকে বেরিয়ে খাচ্ছিস নাই আবার ওদের খাইস না করে। আমিও ভুল করে আছে দোকানে চলে গেছিলাম, যে ধরা নেবো নেবো ভাব, পরে মনে পড়লো যে আমি তাই রোজা, চলে এলাম। চল একবার যাই গিয়ে, ওই পাড়া বলে ইফতারি হচ্ছে, চল আগের থেকে যাই একটু বসিয়ে ওদের সাথে একটু কাজ বাজ করি গিয়ে, তাহলে কোনো কথা কবি না, লাস্টে গেলি কবিন যে ওই আইসি ইফতারি খাতি, তুই কি করছিস?
এরকম কথা বললি রোজা রমজান মাসে, আর তুই বিড়ি খাওয়ার কথা বললি। এই বিড়ি খাওয়ার কথাটা কইয়ে মনটা যে উতলা করে দিলি। ধুর, এসব কাজ আর করা যাবে না। বিড়ি টিড়ি এক মাস বন্ধ, ওই ইফতারির পর দুই একটা মারি এই, আর তুই তো থাকিসই। চল চল যাই গে মসজিদে যাই গে, যাই ওই পাড়া তো মসজিদে ইফতারি যাচ্ছি। কাজ কাম করলে মানুষ ভালো করবে নি, আর সব করবে না, আমরা ভালো হয়ে গেছি। আর গ্রামের মানুষ তো আমার একটাও ভালো কয় না, সব কয় যে আমরা ওইটা যেই বাসতে বেরোই কয় যে কাত্তেশ মারিয়ে আইসে, আমার হাতে এনামি হয়ে গেছে। চল যাই গে। হ্যাঁ যাই গে, যাই একটু ইফতারি যাই, কাজ কাম করি গে।
এই আয়। আচ্ছা গ্রামের লোক কি ভালো হবে না? আমাদের নামে রিপোর্ট একটা না দিলে কি হবে না?
আমরা তো এমনি ভালোই হয়ে গেছি। আল্লাহর নাম নে, আল্লাহর নাম নে।
তা আমরা ভালো হয়ে গেছি। ওই ক্লাবের পাতে টুপিটা খুললি, যে টুপিটা মাথায় দিয়ে টুপি পরা সুন্দর, জেনে শুনে এসব ভুল করেছিল তো আমি বুঝি না বিষয়টা।
আরে হ্যাঁ, টুপি খুলেছিলাম কিন্তু আর পড়তে মনে ছিল না।
ওই দেখ আমার পিছনে সবসময় যারা লাগে তারা সামনে, দেখছেন কিছু একটা কবি নি, ভালো হয়ে গেছে, কোনো কথা বলবি
ওরা তো কাজ কাম নেই।
মাথা নিচে করে দাও।
তুমি ওই দেখ দুটো সেই পাকান হুজুর আসতেছে, মনে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম শুনে গেছে, বুঝলি?
হ্যাঁ না পাপ তো দেবে তাই বলে।
আবার ওই দিক কি করে, ঈশান নামাজ পড়ে যে কি করে, ডাব চুরি করতে যায় মানুষের কাছে।
আচ্ছা এরা মানে বাসনা শিখে কি চলে আসে না বাড়ি থেকে? টের পাই কেমন যেমন ইফতারি আছে,
কিছু এই যে ছেঁচড়া শিশু উপলাবান থাকে না, এরকম আর কি, বুঝলি? এরা সব জায়গায় আগে আগে থাকে।
দেখছি বুঝলাম না, তুই তো কইস যে বারবার যে ভাই চল ভালো হয়ে যায়, ভালো হয়ে যায়, ভালো হবো কাকের জন্য? আমরা ভালো হয়ে গেছি, ওরা আমাকে আরো ভালোই হতে যাচ্ছে না আমাকে, তাহলে ভালো আর হয়ে কি লাভ?
আমি
কোনো কথা হবে না। আজ তোকে দুটির গাছের তে ডাব খাবো, তোদের বাড়ির মুরগি টুরগি সব চুরি করবো, তোকে শুনলাম আজকে, দেখে নিস তোদের কপাল এক করতে আছে, ভালো হতে দিলি না।
এই নিয়মিত মানে পার্টনার হয়ে গেছে তো অভ্যেসই।
একদম চল যাই একদিন।
হ্যাঁ কি আর করবো।
তেজ মারেছে আজকে, পাগল ছাগল নাই এনেছি, কি যে করবি নি, চল আগে তো চলে যায়।
আজ কলাম দেখে রাখিস নাই, ভালো হতে চাইছিলাম,
ডাব যদি একটাও গাছে থাকে, হ্যাঁ একটা যদি ডাব গাছে থাকে তারপর কোষ।
ভালো হতে চাইছিলাম।